আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই কম প্রাইসের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু কিছু লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন দেখান, যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো বা কাউকে গিফট দিতে পারবো। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই আমি আজকে ভিডিওতে খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রেখেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন আছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, একটু ইউনিক, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের জোড়া একটু পাশা সিস্টেমের মধ্যে রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি কিউট, টপ সিস্টেমের, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া পাশা সিস্টেমের কানের দুল রয়েছে, গোল পাশা, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া উপর এবং নিচ কানের দুল মেলানো আছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর আবার এক জোড়া পাশা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন এটি দেখতে পারেন, এটির ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে একজোড়া গোল কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া বিদেশি পাতা কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখতে পারেন, বিদেশি স্টার কানের দুল এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন পাতা সিস্টেমের মধ্যে, এটির প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা এবং ওজনটা হচ্ছে তিন আনা। এরপর এখানে লকেট সহ এক জোড়া কানের দুল সেট হচ্ছে, এটির প্রাইস পড়বে দুই আনা এবং আঠারো হাজার টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া পাতা কানের দুল রয়েছে, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর এখানে আরেক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজনও হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এরপর যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে, তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপরে একজোড়া বিদেশি মাইক কানের দুল রয়েছে, এটির ওজনও হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে দুই আনা তিন রতির একজোড়া কানের দুল রয়েছে, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে অ্যাসপাশা রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এখানে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে, প্রতিটার ওজনই হচ্ছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা।
এরপরে আরেক জোড়া অ্যাসপাশা রয়েছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখুন ইউনিক স্টাইলে, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে টপ কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন বিদেশি কানের দুল চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং এটির প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা।